আচ্ছা, বিজেপিকে ভোট দিলে ইমান চলে যাবে, TMC-রই একজন ইমাম সাহেব বলেছে।
এ ফতোয়া দিচ্ছে যে হারাম খায় তার ইমান থাকে না। এ জাহিলটার এতটুকু জ্ঞান নেই কোরআন হাদিসের বিষয়। হারাম আর ইমান হারা এই দুটো অনেকটা আলাদা হয়। সবসময় বিজেপির দালালি করে গোবর আর পেশাব না খেয়ে একটু লেখাপড়া করো।
করবে। রসুলের ওই হাদিস অনুযায়ী বর্তমান রাজ্য সরকারকে ভোট দেওয়া হারাম, আব্বাস সিদ্দিক যেটা বলেছে।
কিছু বাংলার বেঈমান বেদিন উঠে পড়ে লেগেছে মুসলিম জাতিকে বিপদমুখী করার জন্য। তার ভিতরে এক নম্বরে আব্বাস কুত্তা, দ্বিতীয় নম্বরে এই জানোয়ারটা। যে কুত্তাটা নিজেকে নবীর শালা বলে দাবি করে, যে কুত্তাটা নিজেকে নবীর নাতি বলে দাবি করে, যে কুত্তাটা নবীর মেম্বারে উঠে বলে আল্লাহ আর আল্লাহর রসুল এক, এই কথাটা কতটা সত্য আমাকে জানাবেন। যে কুত্তাটা নবীর মেম্বারে উঠে বলে পৃথিবীতে কোরিয়াস ছাড়া অন্য কোনো বংশ নেই, সৈয়দ বংশ যারা আছে তারা সব চোর। এই সকল ফতোয়া থেকে আর আব্বাস সিদ্দিকীর মুখের ভাষা থেকে আপনাদের কাছে এই কথাটা পরিষ্কার হতে আর কোনো জায়গায় বাধা নেই যে আব্বাস সিদ্দিকী একটা বেঈমান। পৃথিবীর বুকে দিন শরিয়াতের এবং মুসলিম কমের যদি কোনো সব থেকে বড় দুশ্মন এই সময়ে থেকে থাকে, সেটা ফুরফুরার কিছু পীরজাদা আছে। এক নম্বরে আব্বাস সিদ্দিকী, যার মুখ দেখলে মুখে দাঁড়িয়ে পেশাব করতে ইচ্ছা হয়, সে আবার বলছে আমার মুখের দিকে তাকাও, তোমার ছোট ছোট গোনা ঝরে যাবে।